নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমিত। বন্ধুরা দেখুন, একটা বাংলায় প্রবাদ রয়েছে যে পিঁপড়ের পাখা ওঠে মরিবার তরে। তো এক্স্যাক্টলি বাংলাদেশের পরিণতিও ঠিক সেই রকম হয়েছে, তাদের পাখা গুটিয়ে গজিয়েছে, এখন সময় হয়েছে মরার। মানে বাংলাদেশের বলবো না, বাংলাদেশের সেই সমস্ত ছাত্র নেতাদের পরিণতি ঠিক আগামী দিনে ওই হাদির মতোই হতে চলেছে। দেখুন, বাংলাদেশের ছাত্ররা অতিরিক্তই বাড়াবাড়ি করছে, তারা বেশি কিছুই কথা বলছে, আর এমন এমন কথা বলছে যেটা সচরাচর মেনে নেওয়া সম্ভব নয়। রিসেন্টলি এই ধরনের একটা মন্তব্য করেছে কে? বাংলাদেশের একজন এই ধরনের ছাত্র নেতা। কি বলেছে? বাংলাদেশের সিলেট বিভাগে মৌলভীবাজারে কুলাউড়া পাহাড়ে নাকি এত পরিমাণে ইউরেনিয়াম আছে যা উত্তোলন করলে ভারতকে অসংখ্যবার উড়িয়ে দেওয়া সম্ভব। সম্প্রতি এমনটাই দাবি করেছে কে? বাংলাদেশের ছাত্রনেতা, বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাহিত্য সম্পাদক মোসাদ্দেক আলী। হাদির মৃত্যুর পর থেকে এরা একটু অতিরিক্ত বাড়াবাড়ি করছে। মানে একবার ভেবে দেখুন তো, যদি ইউরেনিয়াম বা থোরিয়াম কোনো দেশে যদি অতিরিক্ত পরিমাণে পাওয়া যায় বা সেখানে যদি উত্তোলন হয়, তার মানেই কি তারা পরমাণু বোমা তৈরি করতে পারবে? বাংলাদেশে যদি ইউরেনিয়াম পাওয়াই যায়, কোনোদিন যদি বাংলাদেশ উত্তোলন করতেই পারে, তার মানেই কি তারা পরমাণু বোমা তৈরি করবে? আর তার মানেই কি তারা তাদের প্রতিবেশী যে সমস্ত দেশ রয়েছে তাদের উপর পরমাণু বোমার আঘাত করতে পারবে? একবার ভেবে দেখুন তো। বাংলাদেশের মতো ছোট্ট একটা দেশ, অনেকদিন আগে মনে পড়ে যখন আমাদের কার্গিলের যুদ্ধ চলছিল, ঠিক সেই সময় আমেরিকার রাষ্ট্রপতি কল করেছিল আমাদের অটল বিহারী বাজপেয়ীকে, বলেছিল যে পাকিস্তান পরমাণু অ্যাটাকের প্ল্যান করছে, তাই যুদ্ধ থামিয়ে দাও। আমাদের ভারতের সরকার একটাই কথা বলেছিল যে পাকিস্তান যদি একটা পরমাণু বোমা ফেলে, তার পরের দিন পাকিস্তানকে মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেব, তার সম্পূর্ণ গ্যারান্টি আমি দিচ্ছি। তাহলে একবার ভেবে দেখুন, যদি বাংলাদেশ ভারতের উপর পরমাণু বোমা ফেলে, তাহলে বাংলাদেশের কি পরিণতি হবে? তাহলে ওই যে মাথামোটা যেসব মাথামোটাগুলো বলে, তাদের কি এতটুকু চুল ওঠেনি নিচে? আসলে এরা হচ্ছে বলদের বলদ, বুঝলেন তো? নাহলে এই ধরনের মন্তব্য করতে পারে? দেখুন, বারবার একই কথা বলে। এক বলদ তো তাদের ওপরে গদিতে বসে রয়েছে, ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, সে একটা বলদ। কারণ ওই রকম জায়গায় বসে যখন সে নিজে মন্তব্য করতে পারে যে ভারতের সেভেন সিস্টার তারা আলাদা করে দেবে, সেভেন সিস্টারের গার্জেন তারা, তাহলে সেই রকম পরিস্থিতিতে একবার ভাবুন তো, সেই দেশে যে সমস্ত বলদের চেলাচামুন্ডা রয়েছে তাদের কি পরিণতি? আপনারা অনেক ভিডিও পাবেন, আপনারা দেখবেন। দেখুন, কিছু কিছু মানুষ রয়েছে যারা এসবগুলো বলে নিজেদেরকে খুব ফেমাস করতে চায় বাংলাদেশে, কিন্তু আলটিমেটলি পরিণতি ঠিক সেইখানেই।
রিসেন্টলি দেখুন, বাংলাদেশে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, একজন হিন্দু যুবককে পুড়িয়ে মারা হয়েছে। এ নিয়ে সারা বিশ্ব কিন্তু তোলপাড়, সারা বিশ্ব বাংলাদেশের দিকে আঙুল তুলছে যে তোমাদের প্রশাসনিক ব্যবস্থা ঠিক করো। প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা পায়, কিন্তু বাংলাদেশে সেটা নেই। বাংলাদেশে একটা হিন্দু যদি কোনো রকম ভাবে একটা ভুল করে ফেলে, সে ভুল না করলেও তাকে ভুল বলে সেটাকে সাধারণের কাছে, জনসাধারণ বা যে সমস্ত মৌলবাদী যারা রয়েছে তাদের কাছে সেটা ভুল প্রমাণ করিয়ে দেয়, দিয়ে তাকে শাস্তি দেওয়া হয়। এটা বাংলাদেশে আজকে নতুন নয়, এর আগেও হয়ে এসেছে, এখনো চলছে। না হলে ওই সংখ্যালঘুর পরিমাণ এত সংখ্যালঘু কি করে হবে? পাকিস্তান বাংলাদেশ এরা দুজনেই কিন্তু সেই একই পথের পথিক। আজকের ডেটে এই জামাতে সঙ্গে হাত মিলিয়ে ছাত্ররা যেটা করছে সেটা কিন্তু বাংলাদেশের ভবিষ্যতের জন্য, বাংলাদেশ বলবো আমি এখন বলতে পারেন যে পূর্ব পাকিস্তান এটা, কিন্তু পূর্ব পাকিস্তান না, বাংলাদেশের ভবিষ্যতের জন্য এটা খুবই খারাপ। আর এই হাদির মৃত্যুর পর থেকে এরা যা শুরু করেছে তাতে অত্যন্ত দুঃখজনক। রিসেন্টলি খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র গার্জেন ছিল, যিনি অলরেডি বহুবার প্রধানমন্ত্রী হয়েছে বাংলাদেশের। বাংলাদেশের উন্নতির ক্ষেত্রে বাংলাদেশের সমস্ত দিক দিয়ে কিন্তু খালেদা জিয়ার একটা অবদান রয়েছে। তো সেই মানুষটা বাংলাদেশকে ছেড়ে চলে গেল। কারণ এগুলো দেখার পরে আর কারোরই থাকতে ইচ্ছা করবে না। দেখুন, বয়স যাই হোক না কেন, আমি তো বলবো এটাই যে বাংলাদেশের এইসব ছাত্ররা প্রত্যেকটা সেই সমস্ত বাংলাদেশিদের যারা বাংলাদেশকে ভালোবাসত তাদেরকে ছোট করিয়েছেন বিশ্বের কাছে, সমাজের কাছে। আজকের ডেটে ভারতের সঙ্গে যেভাবে কথা বলছে যে ভারতকে কয়েকবার ধ্বংস করে দেওয়া যাবে, বাংলাদেশে যে পরিমাণ পারমাণবিক বোমার জন্য তৈরির জন্য ইউরেনিয়াম আছে, ভাই ইউরেনিয়াম আছে বলেই কি সে ধ্বংস করে দিতে পারবে? আচ্ছা, ইউরেনিয়াম তো রাশিয়ার থেকে আমেরিকা পারচেস করে, আরো বিভিন্ন দেশ রয়েছে, সেসব দেশ থেকে ইউরেনিয়াম আমেরিকা পারচেস করে। কই সেই সমস্ত দেশগুলো যাদের কাছ থেকে পারচেস করে, কই তাদের কাছে তো অত পরিমাণে ইউরেনিয়াম থাকার পরেও কই পরমাণু বোমা সেইভাবে নেই যেটা আমেরিকার কাছে আছে। তাহলে বলো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবার সম্পাদক, আমি এর একটা ভিডিও দেখছিলাম, এই যে এই মূর্খের একটা ভিডিও আমি দেখছি, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি, যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই জাতীয় সঙ্গীত ভরা সভায় মাইক হাতে করে, মানে ক্যাসার হাতে করে নিয়ে, মাইক্রোফোন হাতে করে নিয়ে সে কিন্তু বলতে পারছে না। তাহলে একবার চিন্তা করুন তো, কত শিক্ষিত হলে পারে জাতীয় সঙ্গীত বলতে না পারে। মানে শিক্ষিতের হারটা একবার চিন্তা করুন। একজন কি যেন সাহিত্যের সম্পাদক না কি বললো, যাই হোক, কি বলছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাহিত্য সম্পাদক মোসাদ্দেক আলী। মা কাসাম ইয়ার, এই ধরনের পাবলিক যদি সাহিত্যের সম্পাদক হয়, যারা নিজেরাই জাতীয় সঙ্গীত বলতে পারে না, তাহলে তাদের কি পরিণতি হতে পারে একবার ভেবে দেখেছেন? আর সেই দেশে যদি এই ধরনের নেতা থাকে তাহলে দেশের কি পরিণত হবে একটা সময়। যাই হোক, বলদের বলদ, তোমাদের দেশে থোরিয়াম থাকুক, ইউরেনিয়াম থাকুক আর যাই থাকুক না কেন, তোমরা যে সেই বলদই থাকবে এটা আমরা কিন্তু প্রথম থেকে বুঝতে পেরেছি, আর এখনো সেটা আমরা ধরে নিয়েছি।
দেখুন, সমগ্র বাংলাদেশিদের উদ্দেশ্যে আমি কিন্তু বলছি না, কথাগুলো সবাই নেবেন না। পার্টিকুলার কিছু বাংলাদেশি আছে যাদেরকে শিক্ষা দেওয়া অবশ্যই দরকার, আর সেই শিক্ষাটা এক কোল থেকে শুরু হয়েছে দেওয়া। তারেক রহমান সবে বাংলাদেশে প্রবেশ করেছে, এখন তোমাদেরকে সাইজ কিভাবে করতে হবে দেখুন, এখন আর ওই সম্পর্ক নেই। তুমি তারেক রহমানের সুনাম করবে, তুমি খালেদা জিয়ার সুনাম করবে আর তোমাকে ভালোবাসবে তা কিন্তু নয়। এখন রাজনীতি জায়গাটা সেই জায়গায় পৌঁছে গিয়েছে যখন প্রত্যেকে নিজের প্রফিটটাই আগে দেখবে। তারেক রহমান এসেছে, এবার তোমাদের পালা। যাই বন্ধুরা, আপনাদের কি মনে হয় যে বাংলাদেশ যদি ইউরেনিয়াম উৎপাদন করতেও পারে, মানে উত্তোলন করতেও পারে, তাহলেই কি তারা পরমাণু বোমা তৈরি করবে? আর পরমাণু বোমা থাকলেই কি ভারতের ওপর আঘাত করাটা কি এতটাই সহজ? অবশ্যই কমেন্ট বক্সে লিখতে কিন্তু ভুলবেন না। আর এই ধরনের মূর্খের জন্য আপনি কি সাজেশন দেবেন অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে যাবেন। এবং আজকের এই ছোট্ট প্রতিবেদন এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।